হরে কৃষ্ণ সবাইকে। আজ আমি বাসায় কী কী রান্না করব সেগুলো আপনাদের দেখাবো। আলু সিম দিয়ে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ভাজি, আর হচ্ছে আলু টমেটো দিয়ে টক, আগে থেকে বেটে রাখা মাছের জন্য ধনিয়া আর হচ্ছে জিরা, আর ভাত রান্না করার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এখন ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া প্রায় শেষ হয়ে গেলে এখন বসিয়ে দেব কুকারে। দিয়ে দিলাম চালটা। চালটা দেওয়া হয়ে গেলে সরাটা বসিয়ে কুকারটা অন করে দেব। অন করা হয়ে গেছে। এখন চুলাটা আমি বসিয়ে দিলাম ভাজি। আগে থেকে বসানো, প্রথমে তেল, তারপর হচ্ছে পেঁয়াজ আর সবজিটা দিয়ে একটু সামান্য হলুদ মরিচ দিয়ে নেড়ে ভাজিটা প্রায় হয়ে গেল আমার। এখন বসিয়ে দিলাম তেল দিয়ে কড়াইতে, মাছ ভাজি হয়ে গেল। মাছ ভাজি হওয়ার পর দিয়ে দিলাম তেল, জিরে, তেজপাতা আর হচ্ছে সামান্য মেথি। দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব সবজিটা। সবজিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম তাতে সামান্য লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সামান্য পরিমাণে কাঁচা মরিচ। এখন এই লঙ্কাগুলো যাতে পড়ে না যায় তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। দিয়ে নেড়ে চেড়ে মাছটা দিয়ে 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 এখন হয়ে আসলো আমার তরকারি, হয়ে গেল ভাতও। ভাত হওয়ার পরে বসিয়ে দেবো আমি এখন টক। প্রথমে আলুটা দিয়ে সিদ্ধ করে নিয়ে দিয়ে দেবো তাতে টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলো দেওয়ার পরে, এগুলো হওয়ার পরে দিয়ে দেব কড়াইতে তেল, সর্ষে। তারপরে আগে থেকে ভেজে রাখা আলু টমেটো দিয়ে দিলাম। হয়ে গেল আমার টক। তারপরে এই ছিল আমার আজকের রেসিপি। সবাই লাইক কমেন্টস করতে ভুলবেন না।